একজনকে ভালোবাসি, ওই জন্য ভালোবাসা দাবি নিয়ে এখানে আসছি। আমি ভালোবাসা প্রকাশ করতে এখানে আসছি। দেখতে পাচ্ছেন আমার ভালোবাসার মানুষ আমার বুকে আছে, ছবি আছে তার। সে হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা।
আচ্ছা
ওনার ওনার উনি একজন দেশের এই আর কি বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী। আমার টিভিতে দেখে তৃপ্তি মিটে নাই, তাই আমি সরাসরি দেখতে চাই। আমার কোনো কিছু ভালো লাগে না, ওনাকে না দেখা পর্যন্ত আমার কোনো কিছু ভালো লাগবে না।
আচ্ছা আপ-
আমার ছোটকাল থেকে ভালো লাগা শুরু হয়েছে, কিন্তু স্বপ্ন দেখার পর আগ্রহটা বেড়ে গেছে ওনার সাথে দেখা করব, সাক্ষাৎ করব।
আপনি ক- জি।
স্বপ্নটা আমি কিছুদিন আগে দেখছি, এখানে ঘোরাফেরা করার আগে আমি ওনার সাথে স্বপ্ন যখনই দেখছি তার সাথে সাথে আমি এদিকে ঘোরাফেরা করা শুরু করছি। যে না, উনি এখানে থাকেন না, আমি ওনা উনি এখানে থাকেন না, উনি গণভবন ওনার বাসা। প্রায় প্রায় দশ বারো দিন হয়ে যাবে।
আচ্ছা, এই দশ বারো দিন থেকে আপনি কি তার তাকে দেখানো দেখার জন্য পাগল? আচ্ছা,
জি, আমি তার এমনিতেও তার ভক্ত ছোটকাল থেকে, এখন আরো বেড়ে গেছে।
আ-
আপনি বলেন, একটা মানুষকে আপনি যখন স্বপ্নে দেখবেন তখন তাকে একটু এক নজর দেখার জন্য আপনি কিন্তু অনেকটাই ইয়ে হয়ে যাবেন।
উনি কি দেখছিলেন
উনি আমাকে জিজ্ঞাসা করেছেন তোমার নাম, তোমার নাম কি, আর উনি আমাকে বলেছেন তুমি কোন ক্লাসে পড়ো, কোন ইয়ারে পড়ো। আপনার উত্তরে আমি বলেছি আমি আমার নাম রূপামণি, আমি ক্লাস এইটে পড়ি। এতটুকু বলার পর আমি ওনাকে জড়িয়ে ধরতে যাই, তখনই আমার ঘুম ভেঙে যায়।
তখন? কান্না করেন নাই আপনি?
হ্যাঁ, তখন কান্না করছি, কিন্তু আপুর সামনে আমি বেশি কান্না করতে পারি না, আড়ালে যেয়ে কান্না করছি।
মানে আপনার কান্না আসলো কেন? মানে ভালো লাগার থেকে?
আমি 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 তো ওনাকে ভালোবাসি তাই, আর মানে কি ওনাকে আমি ভাবছি বাস্তবে দেখছি, আর স্বপ্নেতে মানে কি ওনাকে জড়িয়ে ধরতে পারলে একটু খুশি হতাম যে স্বপ্নে তো ধরতে পারছি, কিন্তু বাস্তবে তো আমি পারবো না। কিন্তু আমি পারি না, আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমার এখন কোনো কিছু ভালো লাগে না। আমি খাওয়া দাওয়া করি নাই, কারণ আমি না খাইতে না খাইতে এখন আমার খাওয়া দাওয়া মানে কি খিদেও লাগে না। ওনার সম্পর্কে উনি উনি আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন, স্মার্ট বাংলাদেশ করেছেন। ওনার কারণে আমরা এরকম একটা স্মার্ট বাংলাদেশ পেয়েছি, মানে যেটা আমরা কখনো আশা করি নাই, এই বয়সে আমরা কখনো আশা করি নাই। আমাদের আগের মানুষগুলো কিন্তু পায় নাই, যে মা বাবার আগে যারা দাদা দাদি ছিল তারা কিন্তু এই যুগটা পায় নাই। আমরা খুব লাকি, অনেক আনন্দিত যে উনি এত সুন্দর একটা স্মার্ট বাংলাদেশ আমাদেরকে দিয়েছেন, আর অনেক সুন্দর সুন্দর ইয়া করেছেন, পদ্মা সেতু করেছেন, তারপরে উনি করেছেন আরো ওই যে কি জানি আমাদের জন্য ওই যে মেট্রো রেল করেছেন, আর অন্যান্য অনেক কাজ করেছেন ইত্যাদি ইত্যাদি। আর কি বলবো, আমি একটা আমি এখন আমার ভালো লাগে না কোনো কিছু।
আপনি তো ছাত্র।
আমি আপনি আমাকে পাগলের মতো বুঝাইলে কি হবে? আমি তো ওনার পাগল, আমি ওনার সাথে দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই, মানে কি আমার কোনো কিছু ভালো লাগে না তো আমি এতদিনে মরে যাই। আমি ছাত্রলীগ কখন করবো, মানে আমি তো কখন করবো ওইটা, মানে আমার আমি বেঁচে থাকলেই তো করব।
আপনি কি তাকে না দেখলে আর খাওয়া দাওয়া করবেন না?
না, তাকে দেখা না পর্যন্ত আমি খাওয়া দাওয়া করবো না, যদি দেখি তাহলে তখন আমি খাওয়া দাওয়া করবো।
আপনি এ পর্যন্ত কতদিন না খেয়ে আছেন?
আমি এ পর্যন্ত এখান থেকে এখানে আসছিলাম, মানুষ আমাকে বলে নাই যে তুমি কেন আসছো বা কেন কান্না করতেছো, কারণ এই কাপুরুষ মানুষগুলো আমাকে কিছু জিজ্ঞাসা করে নাই। ওই দিন থেকে আমি শপথ করেছি খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি।
কয়দিন থেকে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন?
প্রায় পাঁচ ছয় দিন হবে আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, কিছু খাই নাই আমি পাঁচ ছয় দিন।
এই পাঁচ ছয় দিন আপনি কিচ্ছু খান নাই,
আমি কোনো ভাত পানি কিছু পানি খাইছি, আমি ভাত খাই নাই।
শুধু পানি খেয়ে বেঁচে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যদি দেখা না পান তাহলে কি করবেন?
দেখা না পাইলে আমি তার জন্য আত্মহত্যা করব। আর কি বলেন, আমি আমি আমার জীবন রাখতে চাই না, যেহেতু এই স্বপ্নটা আমার পূরণ হবে না, তাহলে আমি আমার জীবন দিয়ে কি করব? আমার স্বপ্ন যদি স্বপ্নই থেকে যায় তাহলে এই জীবন দিয়ে কি করব? আর স্বপ্ন থাকা, স্বপ্ন দেখার একটা ইয়ে আছে যে অন্যান্য স্বপ্ন দেখলে দেখবেন মনে তবুও পূরণ হয় না, একটা ইয়েই থাকবে। আরো এখন তো আমার কোনো কিছুই ভালো লাগে না, তো যদি আমি খাওয়া দাওয়া ভালো না লাগে তাহলে এই সব মানে বেঁচে থাকার ইচ্ছাটা থাকে, আপনি বলেন।
আপনি কোন ক্লাসে?
এটা পড়ি
ক্লাস এইটে থাকতে তার প্রতি এত ভালোবাসা আপনার।
আমার ছোটকাল থেকে ওনাকে ওনাকে ভালোবাসি, এখন স্বপ্ন দেখার পর আগ্রহী হয়ে গেছে ওনাকে দেখবো মানে দেখবো, ওনাকে জীবন চলে যাক আমি ওনাকে দেখবো, এক নজর হলো আমি ওনাকে দেখবো। বিষয়ে কোনো কিছু জানি নাই, তাই আমি যতটুকু জানা ছিল এখানে প্রেস ক্লাবে মানুষ যেটা দাবি করে সেটাই পায়, তো আমি ওনার দাবি কর কেউ পাঠায় নাই, আমি এখানে নিজে নিজে আসছি, কেউ জানে না আমি যে কোথায় যাচ্ছি।
আপনাকে প্রেস ক্লাবে কে পাঠিয়েছে? এর আগে কখনো
আমি অনেক আওয়ামী লীগের অনেক প্রোগ্রামে গেছি আমি আমার আফুদের আফুর সাথে, আমার আপু অনেক প্রোগ্রামে যায় আওয়ামী লীগের, যেমন ওবায়দুল কাদের ওনাকে প্রোগ্রামে, ওনাকে আমার আপু দেখছে, আমি দেখিনি।
ওবায়দুল কাদেরকে কেমন লাগে আপনার?
আওয়ামী লীগের সব মানুষই আমি মনে করি সবাই, আমি যাকে ভালোবাসি এখন তাকে কেমন লাগে আমি জানি না, ঠিক আছে সেও আমার, তাকেও ভালোবাসি, কিন্তু আমি ওনাকে বেশি ভালোবাসি, যিনি আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী, আমি তাকে ভালোবাসি।
হুম,
অন্যান্য কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, আমি জানি না তাদের।
আচ্ছা, তাকে প্রথম দেখার পরে কি করবেন একটু দেখান
সেটা হচ্ছে আমি তাকে সালাম করবো পায়ে ধরে, আর যেটা বলবো সেটা আমি আমার মন থেকে মনের কথা ওনাকে বলবো, আর কিছু না।
না। আপনার তো পরিচয় বা উনি তো একজন প্রধানমন্ত্রী, তো সেফটি আছে তার, তো সেই ক্ষেত্রে আপনাকে তো হঠাৎ করে ঢুকতে দিবে না।
হ্যাঁ জি না, জানি।
তা আপনার পরিচয় বা আপনি কি করেন, আপনি কি বলতে চান তাকে, তো সেটা তো বলতে হবে। তাকে কি বলতে চান একটু বলেন দেখি।
আমি আমি তাকে কি বলতে চাই সেটা আমি পার্সোনালি বলছি না, আমি বলবো না এটা। আমি ওনাকে এমনি তো কোনো চাওয়া পাওয়া নাই, আমি আমার মনের কথা বলবো, কোনো চাওয়া পাওয়া নাই, আমি কোনো কিছু চাই না, আমার যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দিয়েছেন, অনেক মানে কি অনেক দিয়েছেন আমাদেরকে।